আজকে থেকে আমি একটু একটু করে তোমাদের সাথে আমার রেগুলার রুটিন ব্লগ শেয়ার করব। মশলাটা দিয়ে দেবো। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর
দুপুরের আর রাগি করতে চলে এসছে, যথারীতি ও হেল্প করছে আমার। এরপরেই আমি একটা মিষ্টি দোকান, তো এখানে এই যে প্রথমেই দেখতে পাচ্ছ সিঙ্গারা তো এইবারও
আর ওকে দিয়েছি দুধ রুটি, ঋষির বাবাও খেয়ে নিচ্ছে। তো এই ছিল। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ঋষির বাবা স্নান করিয়ে দিয়ে ঋষিকে কোর্টে চলে গেছে, ঋষিকে খাইয়েও দিয়েছি। এবার আমি স্নান করব, পুজো করব। তো দেখতে থাকো ব্লগটা, তোমাদের কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একজনের সাপোর্ট কিন্তু আমার কাছে অনেক কিছু, অনেক। তো আজকে থেকে আমি একটু একটু করে তোমাদের সাথে আমার রেগুলার রুটিন ব্লগ শেয়ার করব। দুপুরবেলার রান্না থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তোমাদের একটা কথা আমি বলে রাখি, সেটা হলো আমাদের শ্বশুরবাড়ির নিয়মে দুর্গাপূজার সময় মহালয়ার পর থেকেই দুর্গা ঠাকুরের ঘট বসে। তো ঘটের পুজো অষ্টমী পর্যন্ত, আর নবমীর দিন আমাদের নবমীর দিন ছোট বাচ্চা মেয়েদের ডেকে খাওয়ানো হয়। তো খাওয়া দাওয়া করানো হয়, তাদের একটু সেবা করা হয়। তো এই হচ্ছে আমাদের পুরোপুরি দুর্গাপূজার রুটিন থাকে, পুরো প্রথমা থেকে শুরু হয় নবমী পর্যন্ত। তো এটা হচ্ছে বাড়িতে চলে আসছে, বংশ পরম্পরায় চলে আসছে। তো এটা আমাদের, আর ততদিন আমরা এখন আমার শ্বশুরমশাই মারা গেছেন বলে এখন ঘট বসানো হয়নি, শুধু এমনি পুজো হচ্ছে আর নিরামিষ খাচ্ছি, ভাত টাত খাচ্ছি। আর এমনিতে আমরা অন্য দিনগুলোতে, অন্য বারে আমরা কিন্তু নিরামিষের মধ্যে আমরা ঘরের মেয়েরা বউরা খেতে পারে, কিন্তু ঘরের যারা ছেলেরা তারা কিন্তু মানে ভাত জাতীয় জিনিস কিছু খেতে পারে না। তাদের জন্য সাবু, পানি ফলের আটার লুচি, এই রকম টাইপসের খাবারগুলো খেতে পারে। তেলও খেতে পারে না, ঘি দিয়ে ভাজা, ঘিয়ের সব কিছু জিনিস খেতে হয়, আর ফলমূল এগুলো। তো আজকে বানাবো হচ্ছে ভেজ বিরিয়ানি। তো চলো কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার।
এটা হচ্ছে আদা, টমেটো আর জিরার পেস্ট। আমার বানানো বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। তো আমি রান্না করতে করতেই অ্যামাজন থেকে একটা পার্সেল, পুজো আসছে আর আমি কিছু কিছু করে অর্ডার দিয়েছিলাম জিনিসপত্র, তো সেইগুলোই এক একটা করে করে আসছে। তো আজকে কি এসছে আমি দেখে নিই। লিপস্টিক, তো আমি একটা মার্সের লিপস্টিক অর্ডার দিয়েছিলাম, তো সেটা এসছে। আর আমার জানো তো লিপস্টিক মানে আমি না লিপস্টিক আসলে ওয়েট করতে পারি না, নিজে যতক্ষণ না অ্যাপ্লাই করি। তো আমি অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। এই যে কেমন লাগছে বলো তো সেটটা? রেড আর পিঙ্কের কম্বিনেশনের লিপস্টিকটা খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে। কিন্তু যেহেতু এখনও মেকআপ করিনি, একটু চোখের লাইনার কাজল না পরলে না লিপস্টিকটা ঠিক যায় না। তো আমি তো ওয়েট করতে পারি না, লিপস্টিক আসলেই আমি পরে ট্রাই করে দেখি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
আর দুপুরের খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তো ওই ফোনটাই দেখানোর জন্য দোকানে যাব। আর ঋষির বাবার কিছু টুকটাক শপিং বাকি রয়েছে, সেগুলোর জন্যই আমি যাব। বিকেলে 5টা 5:30টার মধ্যে আমি ঋষিকে দিয়েছিলাম সুজি আর রাগি। ঋষির খাবার বানাতে বানাতে ঋষি দেখো আমাকে হেল্প করতে চলে এসছে, যথারীতি ও হেল্প করছে আমার।
এরপরেই আমি ঋষিকে খাইয়ে দিলাম, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দেখো, এই যে আমার খুবই পছন্দের একটা মিষ্টি দোকান, তো এখানে এই যে প্রথমেই দেখতে পাচ্ছ সিঙ্গারা, এটা খোয়া সিঙ্গারা, অসাধারণ খেতে লাগে, আমার খুব ভালো লাগে খেতে। আমি গেলেই, না, এই মিষ্টিটা সবসময় পাওয়া যায় না, দেখতে পেলেই আমি কিনে নিই। তো এইবারও দেখতে পেয়েছি, কিনে নিয়েছি।
করছে ডিনার, ঘুরে এসে প্রচণ্ড টায়ার্ড, ওর এখন ঘুম পেয়ে গেছে। আর ওকে দিয়েছি দুধ রুটি, ঋষির বাবাও খেয়ে নিয়েছে, ঋষিকে খাইয়ে আমি
দেখতেই পেলে ঋষিও ডিনার করে নিয়েছে, আমিও ডিনার করে নিলাম। তোমাদের দেখাচ্ছি ঋষির বাবা কি কি শপিং করে। ঋষির বাবা যেগুলো পুজোতে পরবে সেগুলো তো আগেই কেনাকাটা করে নিয়েছিল। সব জায়গায় এখন কালেকশন অনেক অনেক থাকে। তো ঋষির বাবার ক্যাজুয়াল প্যান্ট কিছু রেগুলার বেসিকে পরার জন্য এই প্যান্টগুলো ভিমার্ট থেকে কেনাকাটা করেছে। তো এই একটি প্যান্ট নিয়েছে। আর এই যে একটি টি শার্ট নিয়েছে। এই টি শার্টটা আমি চয়েস করে দিলাম। মেনলি ঋষির বাবা প্যান্টই কিনতে গেছিলো, তো আমি বললাম যে দেখো এই টি শার্টটা ভালো লাগছে, নাও। তো তখন ঋষির বাবা এই টি শার্টটা নিল। আর এই যে একটি প্যান্ট নিয়েছে। এগুলো সব রাফ ইউজের জন্য ও কিনেছে। তো এই ছিল আজকে ঋষির বাবার সব। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। গুড নাইট সকলকে, শুভরাত্রি।